আবেদন, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। ভৃত্য, জয় হোক মহারানী রাজ রাজেশ্বরী, দীন ভৃত্যে কর দয়া। রানী, সভাভঙ্গ করি সকলেই গেল চলি যথাযোগ্য কাজে। আমার সেবক বৃন্দ বিশ্বরাজ্য মাঝে মোর আজ্ঞা মোর মান লয়ে শীর্ষ দেশে জয় শঙ্খ সগর্বে বাজায়ে। সভা শেষে তুমি এলে নিশান্তের শশাঙ্ক সমান, ভক্তভৃত্য মোর কি প্রার্থনা। ভৃত্য, মোর স্থান সর্বশেষে, আমি তব সর্বাধর্মদাস, মহত্তমে একে একে পরিতৃপ্ত আশ। সবাই আনন্দে যবে ঘরে ফিরে যায়, সেই ক্ষণে আমি আসি নির্জন সভায়। একাকী আসি না তব চরণ তলে, প্রান্তে বসে ভিক্ষা মাগি শুধু সকলের সর্ব অবশেষটুকু। রানী, অবোধ ভিক্ষুক অসময়ে কি তোরে মিলিবে? ভৃত্য, হাসি মুখ দেখে চলে যাব। আছে দেবী, আরও আছে, নানা কর্ম নানা পদ নিল তোর কাছে নানা জনে, একে কর্ম কেহ চাহে নাই ভৃত্য পরে, দয়া করে দেহ মোরে তাই। আমি তব মালঞ্চের হব মালাকর। রানী, মালাকর? ভৃত্য, ক্ষুদ্র মালাকর, অবসর লব সব কাজে। যুদ্ধ অস্ত্র ধনুস্বর ফেলিনু ভূতলে, এ উষ্ণীষ রাজ সাজ রাখিনু চরণে তব। যত উচ্চ কাজ সব ফিরে লও দেবী, তব দূত করি মোরে আর পাঠায় না। তব স্বর্ণ তরী দেশে দেশান্তরে লয়ে জয় ধ্বজা তব দিক দিগন্তে করিয়া প্রচার নব নব দিগ্বিজয়ে পাঠায় না মোরে পরপারে। তব রাজ্য কর্ম যশ ধন জনভারে। অসীম বিস্তৃত কত নগর নগরী, কত লোকালয় বন্দরেতে কত তরী, বিপণীতে কত পণ্য ওই দেখো দূরে মন্দির শিখরে আর কত হর্ম চূড়ে দিগন্তের করিছে দংশন, কলোচ্ছ্বাস শশিয়া উঠিছে শূন্যে করিবারে গ্রাস নক্ষত্রের নিত্য নীরবতা। বহু ভৃত্য আছে হোতা, বহু সৈন্য তব, জাগে নিত্য কতই প্রহরী এপারে নির্জন তীরে। একাকী উঠেছে ঊর্ধ্বে উচ্চ গিরিশিরে, রঞ্জিত মেঘের মাঝে তুষার ধবল, তোমার প্রাসাদ সৌধ অনিন্দ নির্মল চন্দ্রকান্ত মণিময়। বিজনে বিরলে হেতা তব দক্ষিণের বাতায়ন তলে, মঞ্জরিত ইন্দু মল্লী বল্লরী বিতানে, ঘনচ্ছায়ে নিভৃত কপোত কলগানে, একান্তে কাটিবে বেলা স্ফটিক প্রাঙ্গণে। জলযন্ত্রে উৎসধারা কল্লোল ক্রন্দনে, উচ্ছ্বসিবে দীর্ঘদিন ছল ছল ছল, মধ্যাহ্নের করি দিবে বেদনা বিহব্বল করুণা কাতর। অদূরে অলিন্দ পরে পুঞ্জপুচ্ছ বিস্ফারিয়া স্ফীত গর্ভভরে, নাচিবে ভবন শিখি রাজহংস দল, চরিবে শৈবাল বনে করি কোলাহল। বাঁকায়ে ধবল গ্রীবা পাটলা হরিণী, ফিরিবে শ্যামল ছায়ে ওই একাকিনী। আমি তব মালঞ্চের হব মালাকর। রানী, ওরে তুই ধর্মভীরু কর্মভীরু অলস কিঙ্কর, কি কাজে লাগিবি? ভৃত্য, অকাজের কাজ যত, আলস্যের সহস্র সঞ্চয়, শত শত আনন্দের আয়োজন। যে অরণ্য পথে করো তুমি সঞ্চরণ বসন্তে শরতে, প্রত্যুষে অরুণোদয়ে সোলাথ অঙ্গ হতে, তৃপ্ত নিদ্রালসখানি স্নিগ্ধ বায়ুস্রোতে করি দিয়া বিসর্জন, সে বনবীথিকা রাখিব নবীন করি পুষ্পাক্ষরে লিখা। তব চরণের স্তুতি প্রত্যাহ উষায়, বিকশি উঠিবে তব পরশ তুষায়। পুলকিত তৃণপুঞ্জতলে সন্ধ্যাকালে যে মঞ্জু মালিকা খানি জড়াইবে ভালে, কবরী বেষ্টন করি আমি নিজ করে।
রচি সে বিচিত্রমালা সান্ধ্যজ্যোতি স্তরে, সাজায় সুবর্ণ পাত্রে তোমার সম্মুখে, নিঃশব্দে ধরিব আসি অবনত মুখে। যেথায় নিভৃত কক্ষে ঘন কেশ পাশ, তিমির নির্ঝর সহ তিমির নির্ঝর সম উন্মুক্ত উচ্ছ্বাস, তরঙ্গ কুটিল এলাইয়া পৃষ্ঠ পরে, কনক মুকুর অঙ্কে শুভ্র পদ্ম করে বিনাইবে বেণী। কুমুদ সরসী কূলে বসিবে যখন সপ্তপর্ণ তরুমূলে, মালতী দোলায় পত্রচ্ছেদ অবকাশে, পড়িবে ললাটে চক্ষে বক্ষে বেশ বাসে। কৌতূহলী চন্দ্রমার সহস্র চুম্বন, আনন্দিত তনুখানি করিয়া বেষ্টন। উঠিবে বনের গন্ধ বাসনা বিভোল, নিঃশ্বাসের প্রায় মৃদু ছন্দে দিব দোল। মৃদুমন্দ সমীরের মতো অনিমেষে যে প্রদীপ জ্বলে তব শয্যা শিরোদেশে, সারা সুপ্ত নিশি সুর নর স্বপ্নাতীত, সারা সুপ্ত নিশি সুর নর স্বপ্নাতীত, নিদ্রিত অঙ্গপানে স্থির অকম্পিত, নিদ্রাহীন আখি মেলি সে প্রদীপ খানি আমি জ্বালাইয়া দিব গন্ধ তৈল আনি। শেফালির বৃন্ত দিয়া রাঙাইব রানী, বসন বাসন্তী রঙে পাদপীঠখানি, নবভাবে নবরূপে শুভ আলিম্পনে। প্রত্যহ রাখিব অঙ্কি কুঙ্কুমে চন্দনে, কল্পনার লেখা নিকুঞ্জের অনুচর, আমি তব মালঞ্চের হব মালাকর। রানী, কি লইবে পুরস্কার? বৃত্ত, প্রত্যহ প্রভাতে ফুলের কঙ্কন গড়ি কমলের পাতে আনিব যখন পদ্মের কলিকা সম, ক্ষুদ্র তব মুষ্টিখানি করে ধরি মম, আপনি পরায়ে দিব এই পুরস্কার। প্রতি সন্ধ্যাবেলা অশোকের রক্তকান্তে চিত্রীপদতল চরণ অঙ্গুলি প্রান্তে লেশ মাত্র রেণু চুম্বিয়া মুছিয়া লব এই পুরস্কার।
রানী, ভৃত্য আবেদন তব করিনু গ্রহণ, আছে মোর বহু মন্ত্রী, বহু সৈন্য, বহু সেনাপতি, বহু যন্ত্রী কর্মে যন্ত্রে রত, তুই থাক চিরদিন স্বেচ্ছাবন্ধী দাস, খ্যাতিহীন কর্মহীন। রাজসভা বহিপ্রান্তে রবে তোর ঘর, তুই মোর মালঞ্চের হবি মালাকর।